ভগবান শ্রীকৃষ্ণকে একবার ধারণ করতে হয়েছিল মা কালীর রূপ। হিন্দু পুরাণে এমন এক ঘটনার উল্লেখ আছে। অধিকাংশ মানুষই এই ঘটনা সম্পর্কে জানেন না, কিন্তু কেন তাকে এমন কাজ করতে হয়েছিল আর তার পরিণাম কি হয়েছিল তা আজ আমরা জানব। ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার কথা আমরা জানি। বৈষ্ণবদের কাছে শ্রী বিষ্ণু যেমন সর্বোচ্চ দেবতা, সেই রকম শাক্তদের কাছে দেবী শক্তি সর্বোচ্চ আরাধ্যা। আমরা জানি শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার বিবাহ হয়নি, অথচ তারা জন্ম জন্মান্তরের সঙ্গী। রাধার বিবাহ হয়েছিল আয়ন ঘোষের সঙ্গে, কিন্তু বিবাহের পরও রাধা সব সময় শ্রীকৃষ্ণকে নিয়ে চিন্তা করতেন। একবার শ্রীকৃষ্ণের বাঁশির শব্দ শুনতে পেয়ে রাধা তাকে খুঁজতে বেরিয়ে পড়েন। রাধার স্বামী আয়ন ঘোষের বোনের নাম ছিল কুটিলা এবং মা হলো জটিলা। তারা রাধার এই কাণ্ডে অত্যন্ত অবাক হয়ে যায় এবং রাধার স্বামীর কাছে সেইটা জানানোর পরিকল্পনা করে। আয়ন বাড়ি ফিরতেই তার বোন তাকে জানায় রাধা কৃষ্ণের কাছে গেছে। এই কথা শুনে আয়ন অত্যন্ত রেগে যায়। তিনি রাধা কৃষ্ণের মেলামেশা একদম পছন্দ করতেন না। এমনিতেই সারাদিন কাজের পর আয়ন খুব ক্লান্ত ও ক্ষুধার্ত ছিল। তার উপর মা ও বোনের কাছে এই ঘটনা শুনে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়েন। তিনি হাতে একটি লাঠি নিয়ে রাধাকে খুঁজতে বেরিয়ে পড়েন। তার সঙ্গে কুটিলা ও জটিলাও ছিল। এই সময় শ্রীকৃষ্ণের এক অলৌকিক লীলার শুরু হয়। আয়ন ঘোষ ছিলেন মা কালীর পরম ভক্ত, তাই শ্রীকৃষ্ণ মা কালীর রূপ ধারণ করেন এবং হয়ে গেলেন কৃষ্ণকায়া চতুর্ভুজা দেবী বিগ্রহ। কপালে অর্ধচন্দ্রাকৃতির তিলক, গলায় মুন্ডমালা, যেন স্বর্গ থেকে স্বয়ং আদিশক্তি নেমে এসেছেন। সেই স্থানে এসে অবাক হয়ে যায় আয়ন ঘোষ। তিনি দেখতে পান তার স্ত্রী রাধা দেবী কালিকার এক অপরূপ মূর্তির সামনে বসে আছে। এই দৃশ্য দেখে তার রাগ শেষ হয়ে যায়। তার হাত থেকে লাঠি পড়ে যায়। হাত জোড় করে কালী বিগ্রহকে প্রণাম করেন। এই ঘটনা দেখে জটিলা ও কুটিলা চমকে ওঠে। সেখানে কৃষ্ণ থাকার কথা, কি করে দেবী বিগ্রহ এলো? বন্ধুরা, কৃষ্ণের এই কৃষ্ণকালী বা কালিকা নামে প্রসিদ্ধ এই রূপটি। কৃষ্ণের কালিকা রূপ শাক্ত এবং বৈষ্ণবদের উভয়ের কাছেই গুরুত্বপূর্ণ ও পূজনীয়। দেবীর বিশেষ রূপের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয় মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী বা রটন্তী চতুর্দশী তিথিতে। দেবীর পূজায় সকল বিপদ দুঃখ দূর হয়ে যায়। রাধে রাধে।